নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া।
Welcome back to another video. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কথা যাচ্ছে না, ধর্ম হোক যার যার, কিন্তু বড় মা কিন্তু সবার, তাই বলে জয় বড় মা। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জয় বড় মা লিখে দিও। তো আজকে যাচ্ছি সেই জায়গায় জয় বড় মার কাছে যাচ্ছি নৈহাটি। তো আমি এগারোটা দশের ট্রেন আমাদের বগুলায়, তো ওই ট্রেনে যাবো, খুব মজা তো হবে। আর আমি দুই তিনটে ভিডিও একসঙ্গে করবো, তো তাই আমি আলাদা আলাদা ক্লিপ করে ছাড়বো ভিডিওগুলো। তো চলো গিয়ে না তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে একসঙ্গে। স্টেশনে উঠি, টিকিট ফিকিট কাটি, তারপর দেখা হচ্ছে। টাটা। স্টেশনে চলে এসেছি, আমার টিকিটটা কাটিয়ে নিই। গাইস আমি আগের ট্রেনটা পাইনি, কারণ আগের ট্রেনটা লেট হয়ে গেছিলো আমার, মানে আমিও স্টেশনে উঠেছি, ট্রেনটাও চলে গেছে, সেই কারণে আমি ট্রেনটা পাইনি। আর বাড়ি গেলাম, বাড়ি গিয়ে একটু যা যা নেওয়ার দরকার ছিল, একটা জলের বোতল, চশমা, ঘড়ি, অনেক কিছু নিয়ে নিই। তো অনেক কিছু নিলাম, মার কাছ থেকে এক দুশো টাকা নিয়ে চলে আসলাম। তো আমি এটা ফার্স্ট টাইম আমার এমন ট্রেন ভুল হলো, তো কোনোদিন আমার হয় না। আর মা কাছ থেকে একটুখানি এক দেড়শো টাকা নিয়ে চলে আসলাম। তো একবারে ট্রেনে উঠে তারপর ভিডিওটা অন করছি। তো পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করো না চ্যানেলে। আর চ্যানেল নতুন থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করতো। টাটা, বাই বাই। অনেক মানে ট্রেনে উঠে তারপর দেখাচ্ছে। তো গাইস নৈহাটি স্টেশনের ভিড়টা দেখো ভাই, ফার্স্ট টাইম এসেছি নৈহাটি স্টেশনে, আর ভিড়টা দেখো বাস, আর যা ভিড় নৈহাটি স্টেশনে। এখন ব্রিজ পার হবো, ব্রিজ পার হয়ে এখন যাই দেখি বড় মা কাছে, দেখি কেমন কি লাইন পড়ে। তো চলো যাওয়া যাক বড় মা কাছে। ভাই ভিড়টা দেখো ভাই, সেখানে ভিড় কি মারাত্মক ভিড়, পিছনেও ভিড়, সামনেও ভিড় ভাই।
বন্ধুরা, যে যেতে আর একটা প্যান্ডেল চোখে পড়ে গেল, তো এই প্যান্ডেলে যাই এখন গিয়ে দেখি কি কেমন কি করেছে ভিতরে। তো
নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া, হাতে বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, দেখাতেই হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, দেখাতেই হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা বল খাড়া, বাজার রাজা এলো রে, সামাল দে, বাজার রাজা এলো রে, সামাল দে, বাজার রাজা এলো রে, সামাল দে, বাজার রাজা এলো রে, সামাল দে।
আমি একটু আগে যে ভিডিওটা তোমরা দেখলে ওই ভিডিওটা আমার রেকর্ডিংটা হতে পারিনি, কেন আমি এই আমার এই বুকে আছে এই মাইকটা অফ করে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি কিছু, তার জন্য একটু রেকর্ডিংটা একটু অসুবিধা আছে। তা ওই জায়গায় আমি অন্য একটা অন্য একটা গান দেবো, ওই জায়গায় যা যা বলেছিলাম সব কিছু তোমাদের মনে মনে নেই। আরও আর একবার পারলে আমি ভয়েস রেকর্ডিং করে রেকর্ডিং করে দেবো। আর যেগুলো নাট বোল্ট বা রড দিয়ে করেছে ওই ঠিক আমি তো জানি না কী কী করেছে, দুই একটা জিনিস জানি, আর যেগুলো যেগুলো জানি না ওইগুলো তোমরা একটু বলে দিও। তো আমি সেটা আমি রেকর্ডিংয়ে পরে বলে দিচ্ছি। আর মা কিন্তু মারাত্মক লেগেছে। আর আমি এবার যাবো পুরো টান টান, এবার বড় মাছ যাওয়ার রাস্তায় যদি আর কিছু কিছু পরে তো সব কিছুই তোমাদের দেখাবো। আর এই দেখো আমি ঠিক ইয়ের পিছনে আছি, দেখো এখানে সব ড্রাম টাম সব আছে, এর পিছনে কিন্তু আমি আছি। তখন টানা বড় মা কাছে যাবো, টাটা। তো গাইস আবার সে ভিড় ভাট্টার মধ্যে লাইনে চলে এসছে আমার সবাই, আমার সবাই মানে আমি একাই।
দেখি কতক্ষণ লাইনটা থাকে। তো গাইস যে যেতে আর একটা মন্দির পড়ে গেল, তো ওই জায়গায় এখন যাবো। দেখি এই ক্লাবের নামটা আমি জানি না, কারণ এটা আমি ফার্স্ট টাইম, আমি বলতে গেলে ফার্স্ট টাইম আমি এসেছি এই জায়গা। এই জায়গা অন্য কোনো কিছু জানি না। তো এই জায়গা আমি দু একটা জিনিস দেখছি বড় বড় প্যান্ডেল করেছে, তো এই জায়গা প্যান্ডেলটা ভালোই করেছে। আর এটার পরে মনে হয় সোজাসুজি যাবো এবার বড়মা কাছে। প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্টে বলে যাও।
I have recently been facing some sensitivity issues. I started using Pepsodent Gold Care a month back and have experienced a lot of relief.
আর ভিডিওটা মনে হয় একটু বড় হতে পারে, তো তোমরা একটু ঠিক করে নিও ভিডিওটা, বেশি বড় হয়।
अब बच्चे खुश और मम्मी भी।
ভিতরটা দেখো ভাই, ভিতরটা মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে ভিতরটা।
আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের।
সবই কিন্তু মারাত্মক করেছে।
নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোল রে হাতে।
এই কমেন্টটা করে ওটা
হারে রে হারে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে।
কিন্তু ভাই মারাত্মক লাগছে।
হারে রে হারে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে।
তো গাইস কেমন লাগছে মাকে?
বল তারা তোল খাড়া, বাজার রঘু রাজা এলো।
মাকে কিন্তু অনেকটা ভালো লাগছে। এবার চলো নেক্সট আর একটা প্যান্ডেলের দিকে, না হয় তো টান টান পুরো বড় মা দেখতে যাবো। তো আর মাইকের কোয়ালিটি কেমন আছে আমি ঠিক বলতে পারছি না, খারাপ হলে একটু ঠিক করে নিও মাইকের কোয়ালিটিটা। চলো এবার টান টান বড় মা দেখতে যাই। আর এসে একই রাস্তায় আবার পৌঁছে গেলাম এই জায়গায়, আবার সে একই রাস্তায় পৌঁছে গেলাম। প্যান্ডেলটা কিন্তু এই পাশ ছিল, আর এখন এই পাশে পৌঁছে গেলাম। সামনে মনে হয় গঙ্গা, যত সম্ভব সামনে মনে হয় গঙ্গা, তো গঙ্গা মনে হয়ে ঘোরাফেরা। চলো যাই দেখি কি হয়। এই দেখো পুরো বলেছি গঙ্গার সাইড দিয়ে এটা ঘোরাচ্ছে দেখো। আর গঙ্গার ধারে হাওয়াটা কিন্তু মারাত্মক লাগছে এই জায়গার হাওয়াটা, মানে সত্যি গঙ্গার ধারে হাওয়াটা কিন্তু ভারী ভারী হাওয়া, খুব ঘুম চলে আসে এই হাওয়াটা থেকে। পিছনে ভিড়টা দেখো কেমন, সামনে ভিড়গুলো দেখো। বন্ধুরা সামনে কিন্তু আরেক জায়গায় পুজো হচ্ছে, তো ওই ভিডিওটা তোমার দেখাচ্ছি। ওই দেখো সামনে কিন্তু আরেক জায়গায় পুজো হচ্ছে, তো চলো ওই জায়গা চলো, ওই জায়গার মাকে দেখাচ্ছি। কাছ দূর থেকে দেখাবো না, কাছ থেকে দেখাচ্ছি, কেন ওই সাইড হয়ে যেতে হবে আমাদের। চলো ওই জায়গায় ভিডিওটা স্টার্ট করছি। ওই দেখো চলে এসেছি আমরা। তো এই জায়গার মাকে দেখো মারাত্মক লাগছে ভাই। আর জায়গায় কিন্তু সবই মনে হয় যত সম্ভবত ডগর সেট পাওয়া যাচ্ছে, ডগরগিরি যে মানে ঢোল ঢোল বলে। মাকে দেখো যত সম্ভবত মনে হয় গঙ্গা পুরো সাইডটা পুরো ঘুরিয়ে তারপর আমাদের ওই জায়গা নিয়ে যাবে। তো পুরো ঘুরি সাইড ফাইড সব দেখি। আমরা ফার্স্ট টাইম আমি নৈহাটিতে এসেছি বড়মা দেখতে, তো চলো যাই বড়মা দেখতে কেমন কি হয়। প্রথম দিন রিয়াকশন, প্রথমবার রিয়াকশন, তো চলো যাই, বেশি কথা বলবো না, পরে বলবো কথা বলবো। সেখানে কিন্তু রাস্তা রাস্তায় বড়মার ফটো অনেক কিছু ইয়ে হয়। আর দেখে তো মনে হচ্ছে বড়মার কাছে চলে এসেছে, আর বেশি দূর না, দেখে আর কত দূর যেতে হয় বড়মার কাছে গিয়ে তারপরে বড়মার কাছে ওখানে গিয়ে তারপরে ভিডিওটা তোমার সঙ্গে অন করছি, আর বেশি কথা বলবো না। কিন্তু আমরা চলে এসেছি যেখান থেকে বড়মার ঘর সাজাই, মানে জলটা নাই, এরকম এই গঙ্গাতে বড়মার জলটা নাই। আর এখান থেকে প্রায় ট্রেনে করে এক কিলোমিটারের বেশি এখান থেকে হাঁটতে হবে। তো আমরা সেই এক জায়গায় চলে এসেছি। তো চলো এখানে অনেকখানি ঘুরতে হবে এবার, তাহলে কতক্ষণ যাওয়া যায়। আর পাশাপাশি এখানে কিন্তু অনেকই মন্দির আসছে, এটা এখানে একটা মন্দির।
আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের।
অফার নেওয়া হয়। বিভিন্ন নামি কোম্পানির চশমা আপনারা পেয়ে যাবেন গীতা অপটিক্যালে। নানা রকমের জন্য আজ
তো এই জায়গা কিন্তু মায়ের অনেক বড়, প্রায় পনেরো ফুটের সাইজ যাব, তারপর আরো যাব।
সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের।
তো আমি স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, আমি তো কথা বলতে না।
নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে হাতিয়ার তোলে
জয় মা। মায়ের কিন্তু হাতে কিন্তু শান্তি প্রতীক আছে, কিন্তু এটা শান্তিপুরি মা। আজকে যাবো, গেলে দেখতে হবে কোন শান্তিপুরের। তো এই রাস্তা কিন্তু এই পাশে সবাই গন্ডি গন্ডি আসছে, আর আমাদের বড় মা এই সামনে বোধ হয় সম্ভব। তো গাইস এটা কিন্তু ছোট মা, আর এই পাশে আর একটা মা আছে, আর ওই দেখো সামনে বড় মা, আর একটা মা। সামনে গেট না বন্ধ হতে দেয়, আর দিতে পারে। ও রে এই দেখো আমাদের বড় মার মন্দির, মেন মন্দিরটা এই দেখো বড় মার, এটা হচ্ছে বড় মার মন্দির। আর ওই সামনে কিন্তু বড়মারি বাবা নৈহাটি বড় কালী পূজার ছবিগুলো দেখো, বড় মা। আর বড় মার মেন মন্দিরটা হচ্ছে এখানে। আর
নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয়।
তো গাইস ফট করে ঢুকে গেছি ভাই, বাস দেখো সামনে কিন্তু বাস বন্ধ করে দিয়েছে, আমি কিন্তু ফট করে ঢুকে গেছি, আসলে কিন্তু মাথায় লাগতো। তো এই জায়গাতে কিন্তু বড় মাকে সেই লাগছে, বড় মাকে তোমার ঠিক আমি ক্যামেরাতে আমি ঠিক আনতে পারবো বড় মার ছবিটা, আমার ঠিক সামনে দিয়ে বড় মার ছবিটা তুলতে হবে তোমাদের, তাহলে ওনার দেখে বুঝতে পারো। আর বড় মাকে চার পাঁচ টাকা করে দেখো ছবি। ভাই এখানেও ভিড়টা দেখো, আর গেটটা কিন্তু ঠিক আমাদের লাইন ঘেসে গেটটা মেরেছে, দেখো লাইন ঘেসে পুরো।
নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা তোল খাড়া, বাজার ঘুরা যায় লড়ে।
পিছনে ভিড়টা দেখতে পাচ্ছ গাইস কেমন? তো বড় মাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও। এবার আমরা যাবো এবার শান্তিপুর, কিন্তু আমার নেক্সট পার্টে দেখাবো শান্তিপুরের ভিডিওটা। তো চলো আর কটা কটা কি কি প্যান্ডেল আছে সব কিছু দেখাচ্ছি তোমাদের। এই দেখো আর একটা মা এই জায়গা, এটা ছোটো মা বিখ্যাত। তো গাইস এই জায়গায় কিন্তু বড় মার অনেক ফটো আছে। তো এই যে এখন সিজনে কিন্তু বড় মার ফটো এখন মারাত্মক দাম পড়বে। তার দু একটা ফটো শুনে দেখি কেমন কি দাম পড়ে, কেমন কি দাম এগুলো।
তো চলো এখানে মার ফটো নিয়ে নি। কত এগুলো? গাইস এই যে কিন্তু মার দাম কিন্তু মানে মায়ের ফটোর দাম কিন্তু অতিরিক্ত বলছে, তো খুঁজে খুঁজে ঠিক কম দামের ফটোগুলো নিতে হবে। মানে সবকিছু ভালো কিন্তু এই দাম অতিরিক্ত বলছে সিজনে, তো দেখে কোন জায়গায় ফটোর দাম কম পাই। তো সেই দাম হবে ফটো। এবার সামনে চলো, যত সামনে যাচ্ছি দেখি যে পাই নাকি। আর সামনে কিন্তু আরেকটা মন্দির আছে এই জায়গা। আর পারলে না বাইরের থেকে ফটোটা নিচ্ছি, ভিতর থেকে নেবো না ফটোগুলো, তো দাম অতিরিক্ত বেশি, তো বাইরের থেকে ভিডিও ফটোগুলো নেবো মার। তো এই জায়গা মার আরতি যাচ্ছে, তো আরতির ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। জয় মা। মার কিন্তু ওই জায়গা গাইস আরতি যাচ্ছে। তো চলো এবার নেক্সট যাওয়া যাক, সামনে আর একটা মা আছে, তো মাকে দেখি। মানে এই জায়গায় কিন্তু পর পর অনেকগুলো মা আছে ভাই। তাহলে এবার এবার তো মজা লাগলো, পরে এবারও মাকে দেখতে আসবো। জয় বড় মা, ভালো রেখো সবারই। আর বড় মা বলে দাও যে আমার যেগুলো ইউটিউবে যারা যারা দেখছে যেন অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্টটা করে যায় বড় মা লিখে। তো ওখানে কিন্তু অনেকগুলো মানে মা আছে, তো সবারই দেখাচ্ছি। এরকম আর একটা আর একটা মা, তো ওই দেখো আর একটা সামনে কিন্তু আর একটা আছে, তো ওটাও দেখাবো। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, তোমরা বেশি ইয়ে করো না, আমি ঠিক কাটিং কুটিং করে ছোট করে দেবো, তোমরা স্কিপ করো না ভিডিওটা, খুব মজাদার হচ্ছে ভিডিওটা। আর যারা যারা নৈহাটি এখনো আসুনি তো কমেন্টে বলে দিও। মাকে বোধ হয় আগামীকাল মনে হয় মাকে নিরঞ্জন করবে, তো আমি আগামীকাল থাকবো না, আগামীকাল আমি বোধ হয় বারাসাত যেতে পারি, সেই ভিডিওটা তোমাদের নেক্সট পার্টে দেখিয়ে দেবো। তো চলো সামনে দেখি কেমন কি মা আছে। তো চলো যাওয়া যাক। এই সামনে একটা না, আবার কিন্তু ওই মাথায় দেখো আর একটা আছে। আর ভিড়টা কিন্তু দেখো মারাত্মক ভিড় এখানে।
আমরা ধন্যবাদ জানাই সংস্থার সকলকে যারা আমাদের সাহায্যের হাত
তো ভাই এটাও কিন্তু আমাদের বড় মার মতনই বড়।
সবার কাছে অনুরোধ, প্রতিমা দর্শন করে সবাই সামনের দিকে এগিয়ে চলুন, অযথা ভিড় করবেন না।
জয় মা, এটা কিন্তু আমাদের বড় মার মতন বড় মা।
বাচ্চাদের নিজস্ব দায়িত্ব রাখুন, নিজেদের মোবাইল।
তো গাইস মাকে তো দেখলে, ওই সামনের মাকে দেখবো। তো চলো অদ্ভুত যাই, তারপর ভিডিওটা স্টার্ট করছি। ততক্ষণ একটা মায়ের ফটো কিনে নিচ্ছি টুকুস করে। তো চলো। তো গাইস আমার কিন্তু ওই মা পছন্দ, মাটা প্যাক হচ্ছে দেখো বড় মা। তো এই বড় মাটা ভালো লাগছে। এটা কত, এটা কত, এটা কত, এটা কত? ওটাই ঠিক আছে, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। বড় মাটা প্যাক হোক, তারপরে ওই জায়গায় গিয়ে ভিডিওটা বিয়ে করতে স্টার্ট করছি। তো গাইস আমি কিন্তু এই বড় মাটা নিয়েছি। তো দেখো নৈহাটি নেবো আসবো, কিন্তু বড় মার ছবি নেবো না, তা কখনো হয়। তো কেমন লাগছে বড় মাটা? তো চলো এই সামনে চলে এসেছি, এই জায়গাও দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেবের নতুন রিলসের একটা গান চলছে, নতুন বইয়ের গানটা। তো এই গানটা কিন্তু খুব ভালোই গানটা। দেখো এই ছবিটাই কিন্তু সামনের দোকানে পঞ্চাশ টাকা যাচ্ছিল, তার জন্য আমি একটু আগে নিলাম, একটু কম পড়েছে। সামনে স্টেশন, দেখো এই জায়গা কিন্তু মা, জয় মা।
তো এরকম মা কিন্তু সেই লাগছে। তো চলো এবার সোজা স্টেশনে যাওয়া যাক। স্টেশন দিয়ে এবার যাবো আমি ডাইরেক্ট শান্তিপুর লোকাল ট্রেন ধরবো, কারণ শান্তিপুরে যাবো। চলো শান্তিপুরে যাই, স্টেশনে যাই, কিছু খেয়ে নিই, কিন্তু সকাল থেকে এখনো কিছু খাইনি, বাইরে থেকে কিন্তু কিছু খেয়ে আসিনি। আর আমরা যে জায়গাতে এসেছি ওই জায়গায় কিন্তু ওই সামনে দেখো স্টেশন, নৈহাটি স্টেশন। এই দিক থেকে কিন্তু এমনি সোজা ছিল বড় মা, আমাদের কিন্তু ঘুরানো হয়েছে অনেকখানি। তোমরা পারলে কিন্তু এই রাস্তা দিয়ে যাও সোজা, আমি কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যাবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও। আর চ্যানেল নতুন থাকলে কিন্তু সাবস্ক্রাইবটা আর কমেন্টে জয় বড় মা লিখে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় বড় মা, টাটা।